জন্য। এই যে দেখছো তোমরা, এখন রাত্রে 1টা বাজছে, ওকে এখনো বলিনি যে ছুটি যাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। অনেক দিন ধরে ফৌজিবাবুর সাথে ঠিক মতো কথা হয়নি, তাই সকাল সকাল রেডি হয়ে ফৌজিবাবুর নামে পুজো দিতে গেলাম। বিয়ের পর ফৌজিবাবুর ডিউটিতে যাওয়া 2 মাস হয়ে গেল। ফৌজিবাবু বারবার ছুটি ভরছে, কিন্তু ছুটি পাচ্ছে না। আর তোমরা তো জানোই যে সামনে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে। আমাদেরও ইচ্ছে করে এই দিনগুলি প্রিয় মানুষটার সাথে কাটানোর, কিন্তু আমরা চাইলেও সেটা সম্ভব নয়। এই যে আমি পুজো করছি দেখো, এটা হচ্ছে একটা বাইরে ছিল শিব মন্দির, আর এটা হচ্ছে ভিতরে শিব মন্দিরটা। এই যে আমি ভেতরে পুজো করছি আর ভাই বাইরে থেকে ক্যামেরা করে দিচ্ছে। ভাবিনি ভগবান এত জলদি আমার কথাগুলো শুনে নেবে, তাই বাড়িতে এসে পেলাম একটা বিরাট বড় সারপ্রাইজ।
হ্যালো ফ্রেন্ড, তো আমি বেরোলাম ছুটির জন্য। এই যে দেখছো তোমরা, এখন রাত্রে 1টা বাজছে, ওকে এখনো বলিনি যে ছুটি যাচ্ছি। এই যে দেখো জয়পুর স্টেশনের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো চলো তোমরা ব্লগটাতে থাকো, দেখা যাক ওকে কীভাবে সারপ্রাইজ দিতে পারি।
কি হলো?
কিছু না এমনি,
তুই ভিডিও করছি এখন?
কিছু না এমনি এমনি।
কি হলো? কি হলো বলো তো? এই জন্যই তুমি ভিডিও করছিলে?
তো এগুলা তো লাভ গেল, দূর থেকে আইলাম ট্রেনে করে।
তো হ্যাঁ, তো তুমি বলে আসো না কেন?
তো বলছি চলো আগে এগুলো ঢোকা, ঘর দিকে থেকে আসছে তো।
তুমি ফালতু ভিডিও।
কি বলো, অমনি কিছু
না ঠিকই তো, তুমি না বলে কেন? তুমি তো বলেছিলে।
তা এত সুন্দর তোমার একটা সারপ্রাইজ।
না ভালো লাগে না, আমার বলে আলে বেশি ভালো লাগে।
দেখো দুবার দুবার ছুটি হয়েছে, কত কষ্ট জানো, ছুটি হয় না, তারপরে ছুটি হইলো না, বলে যখন হয়ে গেল তখন আমাকে বলি পরে ঘরে যাবো।
না
তো অমনি ঝগড়া করলে এত এত দূর থেকে আরে দেখ
আর তোমার ভিডিও করতেই হবে, ভিডিও করতেই থাকো।
দেখবে তোমাদেরকে দেখাবো কত কত কষ্ট করে আইলাম জানো, ট্রেনের টিকিট নাই আর করে অমনি ভিডিও করে নিচ্ছি আমি।
না না দরকার না। বড় তো।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা।
সুচরিতা।
যেহেতু ফৌজিবাবু না বলে এসেছে, তার জন্য স্পেশাল কিছু তো আর বানানো হয়নি। আর আমায়ও আজ পুজো করতে গেছিলাম, ভাত টাত কিছু খাবো না, তার জন্য আমার আর ফৌজিবাবুর জন্য আমি পরোটা তৈরি করছি। বিকেলবেলায় ফৌজিবাবু আমাকে ঘুরতে যেতে বলছিল, কিন্তু মায়ের শরীরটা খারাপ, তাই আমি আর গেলাম না। তাই ও ঘুরতে যেয়ে পরে চাউমিন, এগরোল এগুলো সব নিয়ে এলো, মা ভাই আর ও মিলে খেলো।
তো ফাইনালি সারাদিন রাগ ভাঙানোর পর এখন একটু মুখে হাসি এসেছে। সত্যি এই হাসিটাই আমি দেখতে চাই, আর আমি কিছু চাই না।
হ্যাঁ
দেখো আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তো করেছি বলো।
না, তো তোমাকে আমি দুদিন ধরে যখন জিজ্ঞেস করলাম যে তুমি আসবে না নাই, তখন তুমি বললে যে না আসবো না।
দেখো আমি দুবার দুবার ছুটি বলেছি, তুমি জানো ছুটি হয় নাই, তিনবার বেলায় বললাম তখন হয়েছে স্যাংশন।
তো হলেও তো হ্যাঁ সারপ্রাইজ দেওয়ার কি আছে, তুমি বলতে পারতে আমাকে।
তো আমি বলি যখন তাহলে যাই পরে বলবো, তাহলে ঘরে যেয়ে সারপ্রাইজটা দিয়ে ভালো লাগে।
তারপর আমি তোমাকে দুদিন ধরে ফোন করছি, ফোনটা সুইচ অফ,
দেখো ফোন ট্রেনে চার্জ ছিল না, আর ট্রেনের চার্জিং পয়েন্টটা এতটাই খারাপ যে ওখানে কোনো মতে চার্জ করা যাচ্ছিল না।
ওটা টেনশন হয় না যে তুমি তো তাহলে হুম
অত টেনশন হয় তো কী করবে, এখন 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 তো তোমরা খুশি, এখন তো সারপ্রাইজ পেয়েছো। হ্যাঁ তাহলে বলো এবার এইটা আর কি দরকার, এই তো হাসছে, এই এই হাসিটাই দরকার, বললাম কত সুন্দর লাগছে।
হুম ঠিক আছে, তুমি ভুল করেছো তো তার জন্য আমার চকলেট দিতে হবে।
হ্যাঁ তো কি লে, এইটা কেমন কথা, ভুল করেছি চকলেট দিতে হবে।
হ্যাঁ চকলেট লাগবে মানে দেখো একেই তো সব ডেগুলো পিড়ে গিয়েছে, চকলেট ডেটা পিড়ে গিয়েছে, চকলেট টেডি রোজ এগুলো সব পিড়ে গিয়েছে।
দেখো তো সবগুলো একসাথে দিতে হবে।
হ্যাঁ সবগুলোই চাই আমার।
দেখো এখন তো রাত হয়ে গেছে, এখন আর কিছু দেওয়া যাবে না।
না আমাকে সবগুলাই দিতে হবে।
আর আমি মনে করো সকালবেলা আসছি মনে করো ট্রেনে, তো কিছু পাইনি।
না হবে না, আমি মানছি না।
ঠিক আছে কালকে দেখো আমি সবার সামনে বলছি, কালকে আমরা ঘুরতে যাবো, কালকে আমি তোমাকে চকলেট ফকলেট সব খাওয়াবো, ঠিক আছে?
তো ঠিক আছে।
শান্তি? হ্যাঁ তো ঠিক আছে। আজকে কি বলে বলো, প্রমিস ডে কি বলে, কাল ছিল, চলো আজ প্রমিস করে দিয়েছি, আজকে প্রমিস করছি কালকে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো, কাল তোমাকে ঠিক আছে কালকে ঘুরতে নিয়ে যাবো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর যদি আমাদের দুজনের ভিডিও একসাথে দেখতে চাও তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক আর শেয়ারও করে দেবে। Tata, good night.
tata.